নিয়ত করছি যে এখানে আজকে জুম্মার দিন জুম্মার নামাজটা আদায় করে চলে যাবো আর কি, এই নিয়ত করে আসছি। আর দরবারে দেখে গেলাম পাগলা বাবার মসজিদ দেখতেছি
বাংলাদেশে তো আরো অনেক মসজিদ মাদ্রাসা
আছে, তারপর আমরা এটা দেখছি, দেখে আর কি এখান থেকে একটা নিয়ত করেছি যাব, দূর হইলেও যাব, যাইয়া একটু দেখে আবার নামাজ পড়ে যাব।
মানত টানত করছেন কোনো কিছু?
মানত কিছু না, মানত আছে যে সিন্ধুকে যদি যা পারি আল্লাহ যা তৌফিকে জোড়ায় 2 টাকা পারি 1 টাকা পারি দিয়ে দিব, নামাজটা পড়ুন চলে যাবে।
ভাই কোথা থেকে আসছেন?
পিরোজপুর থেকে, বরিশাল পিরোজপুর থেকে
বরিশাল। এখানে আসার নিয়ত?
আসলাম, ভালো লাগে তাই আসি এখানে, ভালো লাগে তাই আসি। আগামী শুক্রবারও আসছি এখানে, তো শরীর হালকা লাগে, ভালো।
মানুষের নিয়ত পূরণ হয়, এরপর আরো মানুষের নামাজ পড়তে হয়।
নামাজ পড়তে আসো। তোমার বাড়ি কোথায়?
কটিয়াদি।
কোথায়? ওখান থেকে এখানে পড়াশোনা করো? কি হেফজে পড়ো?
নাজেরা।
নাজরানা পড়ো?
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ আনাইছে তো।
ও, কি জন্য আসছেন?
এই নামাজ পড়বা না ইয়া আল্লাহ আনাইছে আইছি।
দেখলাম সারা বাংলাদেশের মানুষ এখানে আসছে, অনেক জেলা থেকে, অনেক জায়গা থেকে।
হ্যাঁ,
কেন আসে এত মানুষ, এত ভক্ত কেন?
আল্লাহ পাক এই উসিল্লায় অনেক আল্লাহ পাক মানুষের উপকার করে মানত করলে।